বল ভাই। আমরা লিখিত কমপ্লেন জানিয়েছি, তার বাবা তার ছেলে মারা গেছে, কিভাবে মারা গেছে, কারা মেরেছে, কি কি হয়েছে, টোটালটা ডিটেলস লেখা আছে। আপনারা এই যে ছবি তুললেন, আপনারা দেখে নিতে পারবেন। আমরা দাবি করেছি এই কপির বাইরে দ্রুততার সঙ্গে যারা এই মৃত্যুর আসামি, যারা murder করেছে, তাদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। 2 নম্বর কথা হলো গিয়ে, এই ব্যক্তির কাছ থেকে যে ঘুষ বাবদ টাকা পয়সা নিয়েছে পুলিশ অফিসার, সেই টাকা রিটার্ন দিতে হবে। আর এনার যে অপুরন্ত ক্ষতি হলো, তার একটা সদ্য বিবাহিত স্ত্রী, তার গর্ভে সন্তান, এর কি হবে? এর সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকারিভাবে একটা ব্যবস্থা করতে হবে। মেয়েটার একটা কাজের ব্যবস্থা হোক, উপার্জনের সরকারি কোনো একটা ব্যবস্থা করতে হবে এবং এককালীন কোনো সহযোগিতা। এই দাবিগুলো আমরা ওনার কাছে রেখেছি। উনি আমাদের কপি রিসিভ করেছেন। উনি বলেছেন 100 ভাগ উনি আন্তরিকভাবে ওনার নিজের পরিবারের লোক হিসাবে উনি যেটা করতেন সেটাই করবেন, করে এর ব্যবস্থা করবেন।
কজনের বিরুদ্ধে এফআইআর হলো?
আমরা দুজনের নাম দিয়েছি, যারা সরাসরি মেরেছে, তার সঙ্গে আরও অফিসার যারা যুক্ত, এই কথা বলা হয়েছে।
এই মূল অভিযুক্ত কাকে করেছেন?
এই যে ঘটনা,
মূল অভিযুক্ত এসআই রাজদীপ সরকার, তাই তো?
এই যে ঘটনা কিভাবে দেখছেন? এরকম একটা মানে নিরাপত্তা
পুলিশ মেরে মেরে দিচ্ছে, যাদের রক্ষা করার কথা তারা যে মেরে ফেলছে, এটা তো আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। আমরা নারকীয় অত্যাচার, এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি। এই ধরনের পৈশাচিক অত্যাচার আমরা আজ পর্যন্ত দেখিনি যে পুলিশ ডেকে এনে তার পরিবারে চুরি হয়েছে, তার কাকা বলছে আমার ভাইপো দোষী নয়, তারপরেও তাকে ডেকে এনে অমানসিক অত্যাচার করে, লাঠি পেটা করে, তার দুটো কিডনি ড্যামেজ করে এবং কারেন্ট শক দিয়ে তার রক্ত পায়খানার দাঁত দিয়ে, পেচ্ছাপের দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। শেষের বেলা ছেলেটা মারা গেলাটা 21-22 বছরের তরতাজা ছেলে, যার শরীরে ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন তার শরীরে কোনো রোগ নেই, একটা ফুটন্ত ছেলে, একদম টকবগে ছেলে। এইরকম ছেলেকে যেভাবে মারা,
পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে পুলিশ, সঠিক বিচার কি পাবে?
আমরা আস্থা রাখছি আইনের উপরে, বিচার ব্যবস্থার উপরে। আমরা তো এসপি আমাদেরকে কথা দিয়েছেন, আমরা ভরসা না রেখে কোথায় যাব? পুলিশের ওপরে ভরসা রাখছি, পাশাপাশি আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছি। আমরা হাইকোর্টে যাব এবং ন্যায় বিচারের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে হয় প্রয়োজনে তাই যাব।
আবু সিদ্দিক আইএসএফ সর্বমুক্ত হওয়াতেই কি এই মারধর বলে মনে হয়?
আমরা মনে করছি তাই, না হলে অন্য কোনো কারণ তো গ্রামের মানুষও বলতে পারছে না, তার বাবা মাও বলতে পারছে না, কেউ বলতে পারছে না অন্য কোনো কারণ আছে কিনা।
এখানে কি রাজনৈতিক কোনো
রাজনৈতিক চক্রান্ত আছে বলেই তো আমরা প্রথম কাল থেকেই বলছি, রাজনৈতিকভাবে কারা যুক্ত আছে পুলিশ সেটা তদন্ত করবে। এই অফিসারের সঙ্গে রাজনৈতিক কোন নেতারা যুক্ত হয়ে কাজ করেছে?
কোন দলের নেতাদের বিরুদ্ধে আপনারা?
আমরা তো শাসক দলের নেতাদের কথা বলছি, তৃণমূলের কথা বলছি, যারা এর সঙ্গে যুক্ত হয়ে এই কাজ করেছে নিশ্চয়ই তার পরিবারও আইএসএফ এর সমর্থক।
তৃণমূলের কথা বলছেন।
আগামী কর্মসূচি কি থাকছে আগামীতে?
আমরা পুলিশের উপর আস্থা রাখছি, তারপরে ধাপ হচ্ছে কোর্ট, আমরা কোর্টেও যাব, কোর্টের দ্বারস্থ আমরা ন্যায় বিচারের জন্য। ওর আরো তো উচ্চতর কোর্টে যেতে হলে যাব। ভারতবর্ষের সংবিধানকে আরো মজবুত করতে চাই।
এলাকাতেই আছে।
যারা এই ধরনের সংবিধান ভেঙে সাধারণ মানুষের উপর অত্যাচার করে মেরে ফেলেছে, আমরা এ পর্যন্ত দাঁড় করিয়েছি। আমাদের কথা শুনলে আপনাদের লাভ হবে। আমাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।